Welcome to all our contestants. I'm very pleased to see you all here. I think you've done very well out of that 5,000 applications we had. কথা উৎসবে আজকে যে কন্টেস্টেন্টে দেখছি তাদের দেখে আমার খুব ভালো লাগছে আর সবচেয়ে বেশি ভালো লাগছে ছেলে আছে কয়জন পিঠা বাড়াচ্ছে এটা কিন্তু সাংঘাতিক একটা গুরুত্বপূর্ণ জায়গায় সিগনিফিকেন্ট কিন্তু আমি সবার আগে কৃতজ্ঞতা জানাতে চাই টমি ভাইকে কারণ পিঠা আসলে হারিয়ে যাচ্ছে আমি আমার বা পাশে একটা ছোট্ট মেয়েকে দেখতে পাচ্ছি এমন খুব কম বয়স এবং সে পিঠা বাড়িয়ে নিয়ে আসছে তাহলে আমরা আশাবাদী হতেই পারি আমাদের পিঠা হারিয়ে যাবে না এটা অত্যন্ত জটিল এটা কিন্তু খুবই মুখরোচক একটা খাবার আমাদের ঐতিহ্য এটা প্রায় পথে এই উৎসব বারবার প্রতি বছর আমরা সেটা চাই ইংল্যান্ড থেকে এসে উনি বাংলাদেশের ঐতিহ্যকে ধারণ করেছিলেন এটার জন্য আমি সবার পক্ষ থেকে টমি ভাইকে আবারও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সবাইকে এখানে যারা দর্শক হিসেবে এসছেন এবং অবশ্যই যারা পার্টিসিপেন্ট আর বিনা কাবা যেটা বললেন এখানে অনেক ইয়াং পার্টিসিপেন্টস আছে যেটা ইউনিকনেস এবং সাথে এখানে অনেক মেইন পার্টিসিপেন্টস আছে উইচ ইজ ভেরি মাচ ইউনো হোপফুল ফর আস কষ্ট করে অনেক জায়গা বিভিন্ন জায়গা থেকে এসেছেন আজকে এই প্রতিযোগিতা কে অংশ সো আই ওয়ান্ট টু সে যে সবার এফর্টটাই কিন্তু তোকে প্রাইজ করাবে আপনারা সবাই আজকে জিতেছেন আই এম লুকিং ফর টু টেস্টিং ওয়ান ফুড আমি গৌরাগ দাস ইনশুরুঙ্গস জেলা সিনে